দুর্লভ মানব জনম সৎসঙ্গে, দুর্লভ মানব জনম সৎসঙ্গে, তোর হই ভব সিন্ধুরে। ভজ রে মন শ্রীনন্দনন্দন অভয় চরণ বিন্দরে। এ ধন যৌবন পুত্র পরিজন, ই থেকে আছে পরতিথিরে। কমল দল জল জীবন টলমল। পদ্ম ফুলের পাতার মধ্যে জল থাকবে, কিন্তু সবসময় টলমল করে, কখন পড়ে যাবে, কখন পড়ে যাবে। আমাদের জীবনটা পদ্মপত্রের পাতার মতো। কমল দল জল জীবন টলমল, ভজহু হরিপদ নীতিরে। আরে পদ্ম পাতার মতো টলমল জল কখন যেন পড়ে যায়, এক মিনিটের বিশ্বাস নেই, কখন যেন পড়ে যায়। আর তবু ছেলে মেয়ে আত্মীয় স্বজনের জন্য আমরা ভজন করতে পারছি না। মহাজন বলছেন, এই ছেলে মেয়ের জন্য সারা দিন রাত কঠোর পরিশ্রম করছি, কিন্তু ভগবানের জন্য কিছু করছি না। শীতয়াতব বাত বরিশন, এদিন যামিনী জাগিরে। বিফলে সে বিনু কৃপণ দুর্জন। যাদের সেবা করছি তারা কৃপণ দুর্জন, কেউ সুজন নয়। বিফলে সে বিনু কৃপণ দুর্জন, এরা সব কৃপণ দুর্জন। বিফলে সে বিনু কৃপণ দুর্জন, চপল সুখ লব লাগি রে। সংসারে যে সুখ পায় এটা বিদ্যুতের মতো, বিদ্যুৎ যেমন একটা ঝলক দেয়, কিছু সুখ পাই বিদ্যুতের মতো, চপল সুখ লব লাগি। এই সুখের জন্য দিন রাত পরিশ্রম করি, আসলে সেটা সুখ নয়।
তাহলে কি করব? শ্রবণ কীর্তন স্মরণ বন্দন পাদ সেবন দাসরে, এগুলা করো। শ্রবণ কীর্তন স্মরণ বন্দন পাদ সেবন দাসরে, পূজন সখী জন আত্মনিবেদন, পূজন সখী জন আত্মনিবেদন, গোবিন্দ দাস অভিলাষ রে, ভজ রে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণার বিন্দরে। ভগবানের চরণারবিন্দ ছাড়া যত যে বড় পদ পান না কেন নিমিষে গড়িয়ে যেতে পারে। আজ কংস রাজার কত বড় পদ ছিল, এক নিমিষে গড়িয়ে নিচে নেমে আসলো। কংসের বুকের উপর ভগবান শ্রীকৃষ্ণ একেবারে মুষ্টাঘাত করতে করতে কংসকে নিধন করলেন। কংস মনে মনে ভাবলেন, হে গোবিন্দ, আমি শুনেছিলাম তোমার নাকি দ্বিভুজ, মুরলীধারী, গলে বনমালা, মাথায় ময়ূর পাখা, হাতে মোহনবাঁশি। আমি যেহেতু তোমাকে শত্রুরূপে ভেবেছি, সেজন্য তোমার দ্বিভুজ মুরলীধারী, সেই গোপবেশ বেণুধারী, সেই রূপ আমার দর্শন করা হলো না। আমি শত্রুভাবে ভেবেছি, সেই জন্য আমাকে শত্রুভাবে দর্শন দিল। যে যথামাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহং মম বর্তমান বর্তন্তে মনুষ্য পুত্র সর্বস্ব। আচ্ছা, ভগবান কি কারো শত্রু হয়? কখনো শত্রু হয় না। যার যেমন ভাব সেই অনুযায়ী সে তাকে দর্শন দেয়। বলে কংসমর্দন।